নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আরও একবার আপনাকে স্বাগত জানাই। কিছুদিন ভিডিও আনরেগুলার হয়ে গিয়েছিল বিশেষ কারণবশত, তো এখন থেকে আবার রেগুলার ভিডিও আসছে। থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু থানেশ্বরের পুষ্যভূতি বংশ, অর্থাৎ গুপ্ত শাসনের পরবর্তীকালে কিভাবে থানেশ্বরে এই গুপ্ত রাজবংশের পতনের পর কিভাবে থানেশ্বরের উপর নির্ভর করে বর্ধন বংশ বা পুষ্যভূতি বংশের উত্থান ঘটেছিল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। পুষ্যভূতি বংশ বা বর্ধন বংশ যেটি গুপ্ত পরবর্তীকালের হয়েছিল, যদি স্থান দেখি এর লোকেশন, বর্তমানে হরিয়ানা কুরুক্ষেত্র জেলা এই পুষ্যভূতি বংশ তার শাসন চলছিল এবং রাজধানী ছিল থানেশ্বর। বানভট্টের মতে এই থানেশ্বর বংশের প্রতিষ্ঠাতা তিনি হলেন পুষ্যভূতি, কিন্তু বাঁশখেড়া তাম্রপট হর্ষবর্ধনের এবং পুরাতাত্ত্বিক প্রমাণ উপর নির্ভর করে বর্ধন বংশের শাসকদের ক্রোনোলজিক্যাল অর্ডারগুলো রেখেছি। দেখুন, প্রথমে রয়েছে নরবর্ধন, তারপর রয়েছে রাজ্যবর্ধন, তারপর রয়েছে আদিত্যবর্ধন এবং নেক্সট প্রভাকর বর্ধন এবং পরবর্তী রাজা রাজ্যবর্ধন এবং জনপ্রিয় শাসক হর্ষবর্ধন। প্রথম তিনজন শাসক তারা সূর্যের উপাসক ছিল আমরা জানতে পারি, এবং বাস্তবিক সংস্থাপক, এই বর্ধন বংশের বাস্তবিক সংস্থাপক যাকে বলা হয় তিনি হলেন প্রভাকর বর্ধন। অর্থাৎ এই প্রভাকর বর্ধনই প্রথম মহারাজাধিরাজ উপাধি নিয়েছিল। ছোট্ট করে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলের প্রথম ভিডিও দেখছেন, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিও সম্পূর্ণ দেখার পর যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলেই হিস্ট্রি রিলেটেড একের পর এক ভিডিও আসতে চলেছে বা অলরেডি একশোর উপরে ভিডিও রয়েছে, প্লেলিস্ট চেক করবেন। সামনেই ugc net এবং যারা ওয়েস্ট বেঙ্গল সেট এই সমস্ত পরীক্ষাগুলোর প্রিপারেশন করছেন এবং এই সদ্যে ফর্ম ফিল আপ হলো বিহারের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা যে রয়েছে, তাই সেই সিলেবাসে এই বর্ধন বংশ, বিশেষ করে হর্ষবর্ধন, এই টপিকটি রয়েছে, খুবই ইম্পর্টেন্ট, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন বাকিটি শুরু করছি। এরপর আমরা দেখব এই বর্ধন বংশ বা পুষ্যভূতি বংশের বংশ পরিচয় বা তাদের উৎপত্তি। বংশ পরিচয়ের দিকে যদি আমরা লক্ষ্য করি, হিউয়েনসাং এবং বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প, এছাড়াও R S Tripathi, B S Pathak, U N Ghoshal, এই সমস্ত সোর্স থেকে আমরা জানতে পারি যে পুষ্যভূতিরা ছিল বৈশ্য। নেক্সট দেখব জয়সওয়াল, ঐতিহাসিক জয়সওয়াল এবং পিটারসন, এরা বলেছেন বর্ধন বংশকে ক্ষত্রিয় রাজবংশ।
তৎকালীন রাজসভা কবি বাণভট্ট তিনি বলেছেন বর্ধন বংশকে ব্রাহ্মণ এবং চন্দ্রের সঙ্গে তুলনা করেছেন। এন রয় তিনি কি বলেছেন না, তিনি বলেছেন বর্ধন বংশ ছিল চন্দ্রবংশীয় ক্ষত্রিয়। এই হলো বর্ধন বংশের বা পুষ্যভূতি রাজাদের বংশ পরিচয়। নেক্সট আমরা দেখব পুষ্যভূতি শাসক এবং তার মহারানী বা তার পত্নী কারা ছিল, একটু রেখেছি দেখুন। নরবর্ধন, তার মহারানী ছিল যার নাম বজ্রিনী দেবী। নেক্সট রেখেছি দেখুন রাজ্যবর্ধন, তার মহারানী নাম ছিল অপ্সরা দেবী। নেক্সট রয়েছে দেখুন আদিত্যবর্ধন, তার পত্নীর নাম ছিল মহাসেন গুপ্তা। এই মহাসেন গুপ্তা হলেন পরবর্তী গুপ্ত রাজা দামোদর গুপ্তর কন্যা। এবং নেক্সট শেষে রয়েছে প্রভাকর বর্ধন, যার মহারানী বা মহিষী ছিল যশোমতী। আজ পার্ট ওয়ান ভিডিওয়ে বর্ধন বংশের একটি ওভারভিউ নিলাম। নেক্সট ভিডিওয়ে আসবে হর্ষবর্ধনের ওপর ডিটেলস ভিডিও। তাই যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। ইতিহাস রিলেটেড ইম্পর্টেন্ট ভিডিও একের পর এক আসতে চলেছে। আপনাদের প্রিপারেশন যাতে আরও উন্নততর হয় তার জন্য এই চ্যানেল ইতিকথা সবসময় আপনাদের পাশে রয়েছে, সাথে রয়েছে। কথা না বাড়িয়ে নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।